হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি এখন মালয়েশিয়ায়। আমার কাছে দেখো কিউট কিউট কয়টা বাচ্চা রয়েছে, কিউট কিউট কয়টা সোনামণি। তাদের কাছে তাদের নাম জিজ্ঞাসা করা হবে এখন, দেখি তারা কিভাবে নাম বলে। হ্যাঁ, মালয়েশিয়ার ভাষা সবাই শোনেন। আমি মালয়েশিয়াতে কিলাংতাঙে আছি। আদে আমার নাম আপা
Amisha.
Amisha. এই যে এই বাচ্চাটার নাম আমিশা, এটার নাম আমিশা। আমার নাম আপা
Alia Bartisha.
Alia বার্তিশা, আলিয়া বার্তিশা।
Bartisha.
আওয়া
Afia.
হ্যাঁ,
Afia Humaira.
Afia Humaira, Afia Humaira. তো সবার নাম শুনলেন, তাদের নাম বলেছে, সবার নাম শুনলেন। অনেকদিন এরা বাসাতে ছিল না, আজকে বাসায় এসে আসার সাথে সাথে আমাকে ডাক দিয়েছে, ডাক দিয়ে আমি চলে আইছি। আমার ডাক দেওয়ার সাথে সাথে আমি এদের সাথে দেখা করতে চলে আইছি। আলিয়া, আওয়া মাকাং আপা ইসকাং itu apa?
Rambutan.
Rambutan, rambutan. Alia rambutan গাছে, রামবুতান গাছ আছে এখানে। এই যে রামবুতান গাছ, এই গাছে রামবুতান, রামবুতান ওই যে ওপরে দুই একটা আছে দেখা যায়, এই যে এই জায়গায় কয়েকটা আছে।